যাকাত দিতে হবে কাদের? ভালো করে বলবেন। যাকাত দিতে হবে এমন মানুষের উপরে যে যার সংসারে খেয়ে দিয়ে, যার সংসারে খেয়ে দিয়ে জরুরি সামান বাদে, জরুরি সামান, সংসারের জরুরি সামান বাদে, আসবাবপত্র বাদে খেয়ে দিয়ে যদি সাড়ে বাহান্ন তোলা রূপা, আমাদের দেশীয় হিসাবে কত হয়? ছয়শো বারো দশমিক পঁয়ত্রিশ গ্রাম, ছয়শো বারো দশমিক পঁয়ত্রিশ গ্রাম রূপার মূল্য যদি কারোর কাছে থাকে তাহলে তার উপরে যাকাত ফরজ, তার উপরে। তবে যে যে জিনিসটা আছে ওই জিনিসটা হাওলানে হাউল হতে হবে, এক বছর বয়স হতে হবে। কত বছর? এক বছর কি হতে হবে? বয়স হতে হবে। আপনার এই ছয়শো বারো দশমিক পঁয়ত্রিশ গ্রাম যে রূপার আপনার কাছে আছে বা তৎমূল্য আছে, ওই পরিমাণ অর্থ আপনার কাছে আছে, তাহলে তার উপরে কি দিতে হবে? যাকাত দিতে হবে। হাদিসের মধ্যে আরেকটা বিষয় আছে, সেটা হলো সাড়ে সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে সাত ভরি স্বর্ণ সমান বর্তমান ওজনে সাতাশি গ্রাম পঁয়তাল্লিশ, সাতাশি দশমিক পঁয়তাল্লিশ গ্রাম, সাতাশি দশমিক পঁয়তাল্লিশ গ্রাম স্বর্ণ থাকলে তার উপরে যাকাত ফরজ। কথা কি বুঝে আসছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি ওভাবে হিসাব করবা না, তুমি ওভাবে হিসাব করবা না, তুমি দরিদ্র বান্ধব, যেটা দরিদ্রদের অসহায় মানুষদের মিসকিনদের কি হয় সাহায্য হয়, ওই দিকে তুমি এগিয়ে যাবা। তাহলে সেটা হবে কত? সাড়ে বান্ন ভরি। কথা বলেন না কেন? সাড়ে বান্ন ভরি রূপা বা তৎমূল্য। কারণ এটা তুমি কিছুটা অর্থ কমে আসে। সাড়ে সাত সাড়ে সাত ভরি ইয়ে সাত তোলা স্বর্ণ ধরলে তো অনেক হাই হয়ে যায়, ও কারো যাকাত আসবে না। কথা কি বুঝে আসছে? এখন আপনি হয়তো বলতে পারবেন যে হুজুর আপনি কি কথাটা বানিয়ে বললেন? না, আমি কথা বানিয়ে, হাদিসের মধ্যে আসছে, হাদিসের মধ্যে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অর্থর দ্বারা যে আপনার নেশাবটা ধরলে, যে পরিমাণটা ধরলে সাধারণ মানুষের এই এতিম মিসকিনদের কি হবে? সাহায্য হবে। এতিম মিসকিনদের কি হবে? সাহায্য হবে। সেই নিসাবটা, সেই পরিমাণটা তুমি ধরবা। হাদিসের মধ্যে আসছে। আল্লাহ, এখন আপনি প্রশ্ন করতে পারেন হুজুর আমার কাছে তো ওই পরিমাণ টাকা নাই, ওই পরিমাণ অর্থ নেই, টাকা নেই, সামান্য কিছু আছে, সামান্য কিছু আছে। এখন সামান্য কিছু আছে মানে পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, চল্লিশ, পঞ্চাশ এরকম টাকা আছে, তাহলে তো যাকাত তার উপর হয় না, কারণ সাড়ে বান্ন ভরি, তার মানে ছয়শো বারো দশমিক পঁয়ত্রিশ গ্রাম স্বর্ণের দাম দিলে বলে সত্তর আশি হাজার বাহাত্তর হাজার টাকা আসে মনে হয়, এরকম ওইরকম পঁচাশি হাজার এরকম আসবে। আমার কাছে অত টাকা নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না, তুমি টাকা যাকাত দিবা, তুমি হাজারে কত করে দিবা? পঁচিশ টাকা করে হিসাব দিবা। হাজারে কয় টাকা? জোরে বলেন, হাজারে পঁচিশ টাকা করে তুমি হিসাব করে, তোমার উপরে ফরজ থাকুক আর নাই থাকুক, তোমার কাছে সমপরিমাণ মূল্য থাকুক বা না থাকুক, যতটুকু টাকা তোমার কাছে থাকে অতটুকু টাকা হিসাব করে হাজারে পঁচিশ টাকা করে তুমি কি দেবা? আল্লাহর রাস্তায় যাকাত হিসাবে তুমি দান করবা। উপকার কি হবে? উপকার হবে যতটুকু মালের যাকাত তুমি দিয়েছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যাকাত দিলে তোমার অর্থ বাড়বে, যাকাতে অর্থ কমে না। তুমি যে পরিমাণ যাকাত যে পরিমাণ অর্থের যাকাত দিয়েছো ওই অর্থগুলো তোমার কাছ থেকে ধ্বংস হবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওই পরিমাণ যে পরিমাণ অর্থের যাকাত তুমি দিয়েছো ওগুলো কি হবে না, ধ্বংস হবে? বরং ইরবি সাদাকাত, যাকাত দিলে পরে তোমার অর্থ আরো বৃদ্ধি হবে, অর্থ বাড়বে। হয়তো স্বাভাবিক দেখা যায় না, কিন্তু পরোক্ষ পরোক্ষভাবে খেয়াল করলে দেখা যায় যে আস্তে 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 তার মালের কি বাসে বৃদ্ধি আসে। যাকাত দিবেন কারে? যাকাত এবং ফিতরা আপনি দিবেন কারে? শোনার দরকার আছে না? আমরা তো অনেক জায়গায় অনেক কিছু বলে থাকি, অনেক কিছু শুনে থাকি। এখন যাকাত দিবেন কারে? আল্লাহ পাক নিজে বলছেন তুমি যাকাত দিবা আট শ্রেণীর মানুষকে। যাকাত ফিতরা কারে দিবা? জোরে বলেন না কেন? আট শ্রেণীর মানুষকে। সূরা তওবা আয়াত নম্বর ষাট, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি ওয়া ফিস সাবিল ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন তুমি যাকাত দিবা আট শ্রেণীর মানুষকে। ইন্নামাস সাদাকাতু, কত আয়াত বললাম? সূরা তওবার ষাট নম্বর আয়াত। সূরা তওবার কত নম্বর আয়াত? ষাট নম্বর আয়াত। আল্লাহর হুকুমের বিরোধিতা কেউ করতে পারবে? ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, তুমি যাকাত দিবা, এক নম্বর হলো ফকির। এক নম্বর কি? ফকির মানে যার চলাচলের চলার কোনো ব্যবস্থা নাই, ফকির। ওয়াল মিসকিন, আর দুই নম্বর হলো মিসকিন। এক নম্বর ফকির, দুই নম্বর মিসকিন। ওয়াল আমিলিনা আলাইহা, আর তিন নম্বর ইসলামী সরকারের পক্ষ থেকে যদি এই যাকাত ফিতরা উসুল করার জন্য, আদায় করার জন্য কোনো সরকারি লোক নিয়োগ করা থাকে, তাকে দিতে সে খেতে পারবে। সে কি করতে পারবে? কথা বুঝাইতে পারলাম না। ইসলামী সরকারের পক্ষ থেকে যদি যাকাত উসুল করার উপরে কোনো মানুষকে আমেলকে নিয়োগ করে থাকে, কোনো কর্মচারী নিয়োগ করে থাকে, তাহলে তাকে যাকাতের ফান্ড থেকে তার কি দিতে বেতন দেওয়া যেতে পারে। চার নম্বর ওয়াল মুআল্লাফাতি কুলুবিহি কুলুবুহুম, আর চার নম্বর হলো আপনার নবমুসলিম। নবমুসলিম যে মুসলমান হয়েছে, নবমুসলিম। তবে নবমুসলিমের কাছে যদি সে যদি অর্থের মালিক হয় তাহলে সে যাকাত পাবে না। নবমুসলিম যদি অর্থের মালিক হয় যে তার উপরে যাকাত ফরজ, তাহলে তাকে যাকাত দেওয়া যাবে না। যে গরিব মানুষ নবমুসলিম কিন্তু তার কোনো অর্থ নাই, তাকে কি দেওয়া যেতে পারে? যাকাত দেওয়া যাবে। তিন নম্বর ওয়াফির রিকাব, রেকাব তো এখন নাই। তিন নম্বর হলো বন্দি মুক্ত খাতে, বন্দি মুক্ত, বন্দি মুক্তি মানে বন্দি হয়েছে, এখন ওর শর্ত দিয়েছে এত টাকা দিলে তোমার কি ধরবো, বন্দি থেকে তুমি রেহাই পেয়ে যাবা। এই বন্দি মুক্তি কে কি করা দিতে পারে? বন্দির শৃঙ্খল থেকে মুক্তি পাওয়ার জন্য তাকে কি দিতে পারে? যাকাত দেওয়া যাবে। ওয়ালিল গারি ওয়াল গারিমিন ওয়ালিল ওয়ালিল গারিমিন। আর পাঁচ নম্বর হলো আপনার ঋণগ্রস্ত ব্যক্তি। ছয় নম্বর ছয় নম্বর ওয়াল গারিমিন, আর ছয় নম্বর হলো ঋণগ্রস্ত ব্যক্তি। একজন মানুষ কি আছে, ঋণী আছে, শোধ করার কোনো পলিসি নাই, কোনো ব্যবস্থা নাই, যা অর্থ সম্পদ আছে ও বিক্রি করে দিলেও কি হবে না, তার ঋণ শোধ হবে না। রাসূল আল্লাহ বলেন ওয়াল গারিমিন, আর যে ঋণগ্রস্ত, এইরকম ঋণগ্রস্ত যদি কোনো ব্যক্তি থেকে থাকে তাহলে তাকেও তুমি যাকাত দিতে পারবা। ছয় নম্বর ওয়াফি সাবিলিল্লাহ, ছয় নম্বর যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, যারা আল্লাহর রাস্তার মধ্যে আছে, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে তাদেরকেও কি দিতে পারবেন? যাকাত দিতে পারবেন। যদিও সে বাড়ির দিকে অনেক মালিক, অনেক অর্থের মালিক, কিন্তু এমন এক জায়গায় চলে গেছে জিহাদের জন্য যে জায়গায় তার কোনো অর্থ নাই। বাড়িতে অর্থের মালিক, কিন্তু যে জায়গায় গেছে জিহাদ করার জন্য ওই জায়গায় তার টাকা পয়সা শেষ, কিচ্ছু নাই, শূন্য হাত, তাহলে তাকে কি দেওয়া যেতে পারে? যাকাত দেওয়া যেতে পারে। এখন অফিস সাবিল, এই সাবিলের আল্লাহ রাস্তায় যারা আছে, কারা কারা আল্লাহর রাস্তা আছে, মুফাসসিরিন কেরাম অনেক উক্তি পেশ করেছেন। এই যারা কি করে মোবাল্লিক, দ্বীনের দাওয়াত যারা দেয়, দ্বীনের দাওয়াত ফি সাবিলিল্লাহর মধ্যে দ্বীনের দাওয়াত যারা দেয়, দাওয়াত দিতে দিতে এমন জায়গায় চলে গেছে কাছে টাকা পয়সা কিছু নাই, বাড়ির দিকে অনেক অর্থবিত্তের মালিক আছে, তাহলে ওই ব্যক্তিকে কি কি দেওয়া যেতে পারে? যাকাত দেওয়া যেতে পারে। অথবা আপনার আশেপাশের কোনো এতিমখানা আছে, এতিমখানা, এতিমখানায় এতিমরা থাকে, এতিমখানায় মিসকিন থাকে, গরিব থাকে, ফকির থাকে, মিসকিন থাকে, তাদেরকে কি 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 হবে? তারা যাকাত পাবে। আট নম্বর হলো ওয়াবনিস সাবিল, আর আট নম্বর হলো মুসাফির। মুসাফির ভ্রমণ করতে গেছে, দিনের কাজে সফর শুরু করেছে, তার অর্থ কড়ি ফুরায় গেছে, ওই সময় আপনার সামনে পড়েছে, আপনি তাকে কি দিতে পারেন? যাকাত দিতে পারেন। তাহলে মোট কয়টা খাত? আটটা খাত।